আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আজকে আপনাদের সাথে একটা কবুতর শেয়ার করব। তো আপনাদেরকে ধরে দেখাই কবুতরটা। কবুতরটা নর কবুতর। দাঁড়াও দাঁড়াও, এই দুষ্টুমি করো না। এই যে কবুতরটা আমি ধরে ফেললাম। এই যে কবুতরটা, এই কবুতরটা আসলে আপনার গিরিবাজ কবুতর, ঠিক আছে? এই গিরিবাজ কবুতর। আর আপনারা কি দেখছেন কখনো গিরিবাজ কবুতরের চোখ কখনো হলুদ হয়? এই যে দেখেন, এটাকে এই কবুতরটা দেখা কেউ বলবে না যে এটা গিরিবাজ কবুতর, ঠিক আছে? আসলে হয়েছিল কি, এটা ওই যে বাজার থেকে আনা হয়েছিল কিনা, এটা বাংলা কবুতর আসিল, ভিন পায়রি আছিল বাংলা কবুতর। তো ওইটার জন্য আর কি আমার ছোট ভাই কিনে আনছিল দেড়শো টাকা দিয়ে মাত্র। তো বাড়িতে এসে আনার পরে দেখা যায় যে এখন যে বাজি খায়, যে ওরে মাথা নষ্ট। এই প্রথমে আমি বিশ্বাস করি নাই, তো আমি এখন আমি লাইভ প্রমাণ আপনাদেরকে দেখাবো। আমি চলেন ভিডিওটা শুরু করি, ভিডিওটা পজ করি দেখাই। আচ্ছা, আপনারা কি এরকম কবুতর দেখছেন কখনো বলেন? এই যে চোখ লাল, হ্যাঁ, আর কি সেরকম বাজি খায়, সেরকম কবুতরেরটাই দেখে নাই, কবুতরটা ধরে দেখাই। মারাত্মক লেভেলের কবুতর এটা। আর কি এটা বাজার থেকে আনা হয়েছে আপনার একশো পঞ্চাশ টাকা দিয়া, বুঝছেন? তো বাড়িতে একটা বাংলাটা কবুতর আছিল, জালালি কবুতর ভিন। তো আমাদের এক জোড়াই কবুতর বাংলা কবুতর, কারণ আমাদের প্রতি মাসে মাসে হিসাব দেওয়া লাগে যে আব্বু আম্মুকে যে কবুতরের বাচ্চা কি করো, বাচ্চা কি হয়। আমরা তো গিরিবাজ কবুতর পালি, গিরিবাজ কবুতর তো রাইখা দিই। তো এই কারণে আমাদের এই যে এই কবুতরটা আনা হয়েছিল ডিম বাচ্চা খাওয়ার জন্য। আসলে তখন জানতাম না যে এইটা গিরিবাজ কবুতর। দেড়শো টাকা দিয়ে এই কবুতরটা কিনছি বাজার থেকে। তো এখন এই কবু দেড়শো টাকার কবুতর যে বাজি খায় আর যেরকম ওড়ে, তো এটা কমসে কম দাম হবে পনেরোশো থেকে ষোলোশো টাকা এখন যে বর্তমান যে লোক আছে ওর। এই যে দেখেন কবুতরটা। আর আমাদের এই কবুতরের লফটেই, এটার ভিতরে কবুতর পালি। তো এই যে কবুতরটা উড়ানোর জন্য আমি এই যে সামনে বড় মাঠ আছে ওখানে নিয়ে যাব। তো চলেন আমার সাথে।
আসলে আপনারা ভাবতে পারেন যে এটা মনে হয় যে ইয়া, বাংলা কবুতর অন্য কবুতর, আমি ফেক ভিডিও করতেছি, হ্যাঁ রিয়েল না। আসলে এটাই আমি আপনাদেরকে প্রমাণ করতে চাইতেছি যে চলেন দেখাই আপনাদেরকে। এই যে আমি নিয়ে আসছি এখানে, আমি এই যে এই যে উপরে ছাড়বো, দেখেন আপনারা যে কীরকম বাজি খায় আর কীরকম ওড়ে। এই কবুতরটা আমি দেখছি একবারে আপনার দুই ঘন্টা আড়াই ঘন্টা ওড়ে উপরে, এরপর বেশি লাগে না আলহামদুলিল্লাহ যা ওড়ে। এই যে দেখেন কবুতরটা, এই যে আমি তো আমার সাথে কেউ নাই তো এই কারণে আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারতেছি না। এই যে পাখা, তারপর পানক, এই যে পানক দেখেন, এই যে কবুতরটা তো মাশাআল্লাহ ভালো পারফরমেন্স দেয়। তো চলেন দেখাই আপনাদেরকে এখন। এখানে কি ছাড়বো না একটু সামনে যাই, সামনে যাই একটু ছাড়ি, চলেন। আসলে আমাদের কবুতর এখন বাড়িতে খাবার দেওয়া লাগে না, এখন জানেন তো গ্রামে খাবার লাগে না এক সিজনে, শুকনো সিজনে খাবার লাগে না, এই ইসে খায়। চলেন আপনাদেরকে দেখাই। আমি কবুতরটা উপরে ছড়িয়ে দিলাম, এই যে দেখেন কবুতরটা ছাড়ার আগে ভালোভাবে দেখেন একটু কবুতরটা দেখছেন সেই মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখবেন বাজিটা খায় কি উপরে উঠে গেছে। ওই ওই যে, ওই যে দেখছেন, দেখছেন ওই যে বাড়িতে বাজি খাইতেছে। যে আমাদের আরো কবুতর আছে উপরে উঠতেছে, ওই যে দেখেন কিভাবে বাজি খায়। আজকে আপনাদেরকে ভালো দেখাইতে পারলাম না কিভাবে বাজি খায়, কিন্তু ওর বাজি খাওয়া ভিডিও আমাদের কাছে আছে, সমস্যা নাই, এটাকে আমি দিয়ে দিব না একসাথে লাগায়া, একসাথে চারটা পাঁচটা ছয়টা করে বাজি খায়।